বন্ধুরা, আজকে চলে আসলাম তিরানব্বই প্রকার আচারের দোকানে। নানা বাহারি রকমের আচার, যত ফল পাওয়া যায় তার কোনোটাই যেন বাদ নেই এখানে। সারি সারি আচার সাজানো, আম থেকে শুরু করে কাঁচামরিচের আচার পর্যন্ত রয়েছে এখানে। দেখুন বন্ধুরা, এদিকে রয়েছে আনারসের আচার, আবার এদিকে রয়েছে চালতার আচার, ওইদিকে তেঁতুলের আচার, পিছনে দেখুন একেবারে বেলের আচার পর্যন্ত রয়েছে। জিভে জল আনা আচার বাংলার অন্যতম রসালো তৃপ্তিকর খাবার। খাদ্য পুষ্টি ও হজমের সহায়ক আচারের সাংস্কৃতিক ও ঐতিহাসিক দিকগুলোও ফুটে ওঠে। শুধু দেশেই নয়, সারা বিশ্বেই ছড়িয়ে আছে মজাদার আচারের সমাহার। সুলতানি আমলে মানসিংহের হাত ধরে বাংলায় প্রবেশ ঘটে আচারের। বাংলার অঞ্চলভেদে পাওয়া যায় হরেক রকম আচার।